আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে এডুকেশনাল ভিডিওতে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ জিয়াউর বারি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এক শিক্ষণীয় গল্প। প্রথমেই বলে রাখি, এটি শোনা গল্প, সত্য মিথ্যার প্রমাণ আমার কাছে নেই। তবে এতে এমন এক বাস্তবতা তুলে ধরা হয়েছে যা আমাদের জীবনকে নতুনভাবে ভাবতে শেখাবে। এই গল্প আমাদের জানাবে আল্লাহর অসীম দয়া, প্রকৃত অনুতাপের শক্তি এবং নতুন জীবনের পথে ফিরে আসার সুযোগের কথা। তাই গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ হয়তো এই গল্প আপনার জীবনের চিন্তাধারাকে বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করি। আল্লাহর রহমত সকলের গুনাহের চেয়েও বড়। সন্ধ্যার সময় এক মসজিদের আঙ্গিনায় একজন আলেম মসজিদে বসে কোরআন তেলাওয়াত করছেন। হঠাৎ এক ব্যক্তি আসলো, তার চেহারায় আতঙ্কের ছাপ। চোর বলল, হুজুর, আমি খুব পাপী, অনেক বড় অন্যায় করেছি, আমার জন্য কি ক্ষমা আছে? আলেম, নিশ্চয়, আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। বলো, তোমার গুনাহ কত বড়? চোর, আমার গুনাহ ঘরের সমান বড়। আলেম, তাহলে শোনো, যদি তোমার গুনাহ ঘরের মতো হয় তবে আল্লাহর রহমত পাহাড়ের মতো। সুবহানাল্লাহ। চোর কাঁপতে কাঁপতে, না, আমার গুনাহ পাহাড়ের থেকেও বড়। আলেম, যদি তোমার গুনাহ পাহাড়ের মতো হয় তবে আল্লাহর রহমত আসমানের মতো বিস্তৃত। চোর চোখে পানি এসে গেল, না, আমার গুনাহ আসমানের চেয়েও বড়। এভাবে কথোপকথন চলতে থাকে, এক আসমান, দুই আসমান, তিন আসমান, এবং কি সপ্তম আসমান পর্যন্ত। কিন্তু চোর বারবার বলে তার গুনাহ আরও বড়। এবার আলেম চিন্তায় পড়ে যান, তাকে কিভাবে বোঝাবেন? কিছুক্ষণ নীরবে থাকেন, তারপর মৃদু হেসে বললেন, আচ্ছা বলো, তোমার গুনাহ বড় নাকি আল্লাহ বড়? চোর এবার স্তব্ধ হয়ে যায়, কিছুক্ষণ মাথা নিচু করে চুপচাপ বসে থাকে। তারপর চোখের পানি মুছে বলে, আল্লাহ বড়। আলেম বললেন, তাহলে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। চোর কাঁদতে কাঁদতে কালিমা পড়ে তওবা করে, গুনাহের স্বীকারোক্তি। আলেম বলল, তোমার গুনাহ অনেক বড়, কি করেছো? চোর, আমি একজন কাফন চোর। আলেম অবাক হয়ে তাকান। চোর বলতে থাকে, আমি কবর থেকে মৃতদের কাফন চুরি করতাম, পরে ধুয়ে বিক্রি করতাম। একদিন এক সুন্দরী মেয়ের লাশ দেখলাম। শয়তান আমাকে ধোঁকা দিল, আমি তার সাথে পাপ করলাম। যখন চলে আসতে চাইলাম, হঠাৎ মেয়েটির হাত শক্তভাবে আমার হাত ধরে ফেলল আর বলল, আমাকে এভাবে ফেলে যাচ্ছ? আমি ভয় পেয়ে দৌড়ে পালিয়ে এলাম, কিন্তু সে ভয় আর গ্লানি আমাকে আজ এখানে টেনে এনেছে। আলেম চোখ বন্ধ করে দোয়া করেন, তারপর চোরের মাথায় হাত রেখে বলেন, তুমি আজ সত্যিকারের অনুতপ্ত হয়েছ। আল্লাহ বলেছেন, কোরআনে আছে, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তার সব গুনাহকে পুণ্যে পরিণত করে দেন। সূরা আল ফুরকান আয়াত 70। চোর, তাহলে কি আমি ক্ষমা পেতে পারি? আলেম, হ্যাঁ, তবে এখন থেকে তোমার জীবন বদলাতে হবে, আর কখনো অন্যায় করবে না। এবার চোর মসজিদ থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং আল্লাহর পথে চলার প্রতিজ্ঞা নেয়। আল্লাহর রহমত সীমাহীন, কোনো গুনাহই আল্লাহর ক্ষমার চেয়ে বড় নয়। সত্যিকারের তওবা, আন্তরিক অনুতাপই গুনাহ মোচনের পথ। শয়তানের ধোঁকা থেকে সাবধান। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার সুন্দর হাতটি দিয়ে একটি লাইক করুন এবং কমেন্টে নিজের মূল্যবান মতামত জানান। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তার সাথে রয়েছে পরবর্তী ভিডিওতে চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।